আজ নবীজির জন্ম দিবস হয় রে মমিন ভাই, নবীজির আজ জন্ম দিবস হয়। নবীজির জন্ম দিবস হয় রে মমিন ভাই, নবীজির আজ জন্ম দিবস হয়। রাত্রি দিনে ঝগড়া বাঁধে নবী আমার মধ্যে হবে বলে, রাত্রি দিনে ঝগড়া বাঁধে নবী আমার মধ্যে হবে, দুইজনাতে খোদাকে জানায় রে মমিন ভাই, আজ নবীজির জন্ম দিবস হয়, আজ নবীজির জন্ম দিবস হয় রে মমিন ভাই, আজ নবীজির জন্ম দিবস হয়। জিবরিল বলেন আল্লাহর দ্বারে দেখলাম কত পয়গাম্বারের, জিবরিল বলেন আল্লাহর দ্বারে দেখলাম কত পয়গাম্বারে, আপনার মতো একজন পেলাম না রে মমিন ভাই, আজ নবীজির জন্ম দিবস হয়, নবীজির আজ জন্ম দিবস হয় রে মমিন ভাই, আজ নবীজির জন্ম দিবস। আল্লাহ বলেন কোরআন পাকে যেজন পেতে চাওয়া মাকে, আল্লাহ বলেন কোরআন পাকে যেজন পেতে চাওয়া মাকে, আগে ধর গিয়ে নবীর দামান খানা ভাই, আজ নবীজির জন্ম দিবস হয়, নবীজির আজ জন্ম দিবস হয় রে মমিন ভাই, আজ নবীজির জন্ম দিবস হয়।